ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে পথে নামল তৃণমূল কংগ্রেস। জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে হরিহরপাড়ার ব্লক তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা ও মিছিল। শনিবার বিকেলে মুর্শিদাবাদের হরিহরপাড়া বাজারে এদিন পথসভার শেষে হরিহরপাড়া গোটা বাজার এলাকায় পায়ে হেঁটে প্রতিবাদ মিছিল করা হয়। মিছিল জুড়ে সাধারণ মানুষের জন্য ওষুধের মূল্যবৃদ্ধির বিরোধিতা ও কেন্দ্র সরকারের নীতির বিরুদ্ধে স্লোগান উঠতে থাকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে হরিহরপাড়ায় ব্লক তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা ও মিছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নির্দেশে হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জীবনদায়ী ওষুধের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির বিরুদ্ধে প্রতিবাদ সভা ও মিছিল অনুষ্ঠিত হল। শনিবার বিকেলে মুর্শিদাবাদের হরিহরপাড়া বাজারে এদিন পথসভার শেষে হরিহরপাড়া গোটা বাজার এলাকায় পায়ে হেঁটে প্রতিবাদ মিছিল করা হয়। মিছিল জুড়ে সাধারণ মানুষের জন্য ওষুধের মূল্যবৃদ্ধির বিরোধিতা ও কেন্দ্র সরকারের নীতির বিরুদ্ধে স্লোগান উঠতে থাকে। এই প্রতিবাদ সভা ও মিছিলের নেতৃত্ব দেন হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আহাতাবুদ্দিন শেখ ও মুর্শিদাবাদ জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জাহা বিশ্বাস। এছাড়া উপস্থিত ছিলেন হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান জয়নাল আবেদিন সহ অন্যান্য নেতাকর্মীরা।
আপনারা জানেন যে নশো প্রায় নব্বইটা ওষুধের, মানুষের জীবনদায়ী ওষুধ, সে ওষুধের দাম বহু করে বাড়িয়ে দিয়েছে। যে মানুষ একবেলা না খেলেও চলবে, কিন্তু মানুষকে ওষুধ খেতে হবে। বর্তমান যা পরিস্থিতি, বর্তমান যা সিচুয়েশন, সে ওষুধের দাম প্রতিনিয়ত বাড়িয়ে দিচ্ছে। এবং আবার রাতের অন্ধকারে আপনারা দেখেছেন যারা যুগ যুগ ধরে চলছে ওয়াকাব, সেই ওয়াকাব বোর্ডের যে একটা ওয়াকাব ফান্ড, সেই ফান্ডটাকে ওই সেই বিলটা করে পাস করে নিয়েছে গায়ের জোরে। তারা ক্ষমতার বলবৎ দেখিয়ে আজকে রাতের অন্ধকারে গোটা ভারতবর্ষের মানুষের প্রতারণা করছে, গোটা ভারতবর্ষের মানুষের সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে যে আমরা বাংলার মানুষ, হিন্দু মুসলমান একসাথে চলি, হিন্দু মুসলমান আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, হিন্দু মুসলমান ভাই ভাই একসঙ্গে চলতে চায়। সেই বার্তা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের তৃণমূলের সর্ববর্তী নেত্রী, উনি যে বার্তা দেন সেই বার্তাকে নষ্ট করার চেষ্টা করছে।
B Care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও রয়েছে, বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.